আসসালামু আলাইকুম। একটা কমন প্রশ্ন আমাদের কাছে আসে, উমরা ভিসার জন্য বায়োমেট্রিক যে করতে হয়, অনেকের ফিঙ্গার নিচ্ছে না, অনেকের আঙ্গুল নাই বা কোনো কারণে তার হাতে কোনো সমস্যা আছে যার কারণে তার বায়োমেট্রিক করা যাচ্ছে না। এর সলিউশনটা কি হবে? তো এটার একটা নমুনা কপি আজকে আমি পেয়েছি, যেটা আমি স্ক্রিনে আপলোড করে দিব। আমি আপনাদেরকেও ডিটেলসটা একটু শেয়ার করতেছি যেন আপনারা একটা সলিউশন খুঁজে পান। সেটি হলো যে আমরা মেডিকেল থেকে একটা সার্টিফিকেট নিব যেখানে কিছু জিনিস উল্লেখ থাকতে হবে। যেমন আমি আপনাদেরকে পড়ে শোনাই, এখানে লেখা আছে যে to whom it may concern, একটা হসপিটালের যে প্রত্যয়নপত্র, this is certified that, নাম যারটা হবে তার নাম, ডটার অফ অথবা ফাদার অফ, তার বাবার নাম, মায়ের নাম, পাসপোর্ট নাম্বার। তারপরে এখানে লিখেছে she wants to go for Umrah, সে উমরার জন্য যেতে চায়। এইটা মেডিকেল সার্টিফিকেটে উল্লেখ থাকতে হবে, সে উমরার জন্য যেতে চায় অথবা সে হজের জন্য যেতে চায়। এরপরে লিখছে unfortunately she is missing her left hand, যে তার বাম হাতটা সে মিসিং আছে ফর ইলেকট্রিক্যাল অ্যাক্সিডেন্ট, একটা বৈদ্যুতিক দুর্ঘটনার কারণে তার বাম হাতটা মিসিং আছে। So the system can not save the biometric for Umrah visa অথবা হজ ভিসা, যে সিস্টেম এই কারণে তার এই হাতের সমস্যার কারণে তার বায়োমেট্রিকটা নেওয়া যাচ্ছে না। So she can't give the fingering for Umrah visa, তাহলে সে তার উমরা ভিসাটার এই জন্য সে বায়োমেট্রিক করতে পারতেছে না। যখন আপনি এই মেডিকেল রিপোর্টটা আপনি সংগ্রহ করবেন একটা হাসপাতালের বা ডাক্তারের প্যাডে, তখন আপনার বায়োমেট্রিকের সময় আমরা তো প্রথমে রেজিস্ট্রেশন করি, আমাদের ইমেল অ্যাড্রেস দিই, দেওয়ার পরে এইটা আমাদের মেইলে একটা কোড আসে, সেখানে ক্লিক করার পর আবার আমরা অ্যাপসের ভেতরে ঢুকে যাই। এরপরের ধাপে আমরা সিলেক্ট করে দিই এটা হজ অথবা উমরা। এরপর ঢাকা বাংলাদেশ আমরা সিলেক্ট করি যে আমাদের বাংলাদেশের এম্বাসি হচ্ছে ঢাকা বাংলাদেশ। তারপর আমরা নেক্সট দিয়ে যখন সামনে যাই আমাদেরকে বলে পাসপোর্টটা স্ক্যান করার জন্য। পাসপোর্ট স্ক্যান করার পরে আমাদের ফেস নিতে হয়, সাদা ব্যাকগ্রাউন্ডে আমরা আমাদের ফেস সেলফির মতো করে আমরা এভাবে ধরে যেই আমাদের চেহারাটা দিই। এরপরের ধাপে গিয়ে আমাদের ফিঙ্গারগুলো নিতে হয়। আমরা যেমন এভাবে বৃদ্ধাঙ্গুল, তারপরে এরকম চার আঙ্গুল, এই যে বায়োমেট্রিকগুলো যে আমরা নেই করি, তো যার হাতে সমস্যা, যে কোনো সমস্যা হোক, আঙ্গুল নাই, হাতে সমস্যা, তার এগুলো নিচ্ছে না। মহিলাদের অনেক সময় এগুলো খুব প্লেইন থাকে, পানি, থালা বাসন ইত্যাদি কাজ করতে করতে তাদের রেখাগুলো রিড করতে পারে না। তো তাদের জন্য এই মেডিকেল সার্টিফিকেটটা সংগ্রহ করে ওই যে ছবি তোলার পরে বায়োমেট্রিকের যে স্থানটা আসবে ফিঙ্গার নেওয়ার, তখন নিচে একটা লিঙ্ক পাওয়া যাবে যেখানে আমরা মেডিকেল সার্টিফিকেটটা আপলোড করতে পারবো। তো আপলোড করলে তখন তার এই ফিঙ্গার দেওয়া ছাড়াই সে নেক্সট স্টেপে যেতে পারবে, তার বায়োমেট্রিকটা সাকসেসফুলি হবে। তো আমি এটার যে ডিসক্রিপশনে বা আমি এটার ইটা দিয়ে দিব, প্রত্যয়নপত্র লেখার ফরম্যাটটা দিয়ে দিব। আপনাদের যাদের এই সমস্যাটা ফেস করেন তারা এটা সংগ্রহ করে রাখবেন ইনশাল্লাহ। আশা করি সবাই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।